দেশের বায়ু দেশের মাটি, গাছ লাগিয়ে করব খাঁটি, এই স্লোগানকে কেন্দ্র করে গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব বিশ্ব বৃক্ষরোপণ দিবস উপলক্ষে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় 11ই জুলাই বৃহস্পতিবার টরকী বন্দর বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের আঙ্গিনায় 20টি ও টরকী বন্দর ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয় আঙ্গিনায় 20টি, এছাড়াও বিভিন্ন স্থানে সর্বমোট 60টি বৃক্ষরোপণ করেছে সংগঠনটি। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচি অভিযানে উপস্থিত ছিলেন স্ব স্ব বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ এবং ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কাজী সুজন, সভাপতি তানভীর আহমেদ শাকিল, সাংগঠনিক সম্পাদক সানাউল ও অন্যান্য সদস্যবৃন্দ। বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে প্রতিষ্ঠাতা কাজী সুজন বলেন, বর্তমান বিশ্বের পরিবর্তনের লক্ষ্যে বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি বাস্তবায়ন জরুরি। তাই প্রত্যেকের উচিত দুটি করে বৃক্ষরোপণ করা। তারই ধারাবাহিকতায় গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব জিবিডিসি সংগঠনটি রক্তদান কর্মসূচির পাশাপাশি সামাজিক ও দেশ উন্নয়নমূলক অংশগ্রহণ করে। আমাদের লক্ষ্য 5000 বৃক্ষরোপণ করা। আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তাই সকলের প্রতি আহ্বান থাকবে, সবাই আমাদের এই কর্মসূচিকে সহযোগিতা করে আমাদের সাথে এবং পাশে থাকবেন।